কাঁচরাপাড়ায় সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে বাগদেবীর আরাধনা। তরুণ দল ও নবদিগন্ত ক্লাবের উদ্যোগে এবছর এই পুজো এগারোতম বর্ষে পদার্পণ করল। দুর্গাপুজো সহ একাধিক পুজোয় থিমের মাধ্যমে নজর কাড়ে একাধিক ক্লাব। সেই ধারাবাহিকতাতেই সরস্বতী পুজোতেও ব্যতিক্রমী ভাবনায় সেজে উঠেছে ডাঙ্গাপাড়ার এই পুজো মণ্ডপ। এবছর তাদের থিম “আগের শৈশব”। বর্তমান প্রজন্মের ব্যস্ত জীবনে হারিয়ে যাওয়া শৈশবের সরলতা, খেলাধুলো ও স্মৃতিগুলিকেই তুলে ধরার প্রয়াস নিয়েছেন উদ্যোক্তারা। মণ্ডপ সাজাতে ব্যবহার করা হয়েছে প্রায় তিন হাজার ছশোটি কাপ ও এলইডি লাইট, যার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে একাধিক হারিয়ে যাওয়া শৈশবের স্মৃতি। এই ব্যতিক্রমী ভাবনার পেছনের গল্প ও প্রস্তুতি সম্পর্কে কী জানাচ্ছেন ক্লাবের সদস্যরা, সেই দিকেই এখন নজর সকলের।
কি এক্সপেক্ট করছেন?
দেখুন, এটা বলতে গেলে এটা একটা বড় ঘটনা আছে। তা ঘটনাটা হচ্ছে, শুরু হয়েছিল আমাদের আগামী মানে পঁচিশ তারিখ কি ছাব্বিশ তারিখে আমরা এই এই আলোচনাটা করি ডিসেম্বরের। আলোচনা সাপেক্ষে এই কথাটা উঠে এসে আমরা গত আট তারিখে আটই জানুয়ারি খুঁটি পুজোর মাধ্যমে আমরা এটা শুরু করি। এবং প্রথম থেকেই আমাদের প্ল্যান ছিল, মেনলি প্ল্যানটা নভেম্বর থেকে, যে এই এই একটা জিনিস আমরা তৈরি করব আমাদের পুরনো শৈশবটাকে ফেরানোর জন্য। এবং এই পুজোটার পেছনে আমাদের ওতপ্রোতভাবে জড়িত যাদেরকে ছাড়া আমাদের এই পুজোটা সংগঠিত করতে আমরা পারি না, তারা হচ্ছে আমাদের বীজপুরের জনদরদি বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয় এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান আমার অভিভাবক মাননীয় শ্রী কমল অধিকারী মহাশয়। তাদেরকে আমাদের প্রধান উপদেষ্টা এই দুজনই, তাদের সহযোগিতা ছাড়া এই পুজোটা সংগঠিত করাটা একটু অসম্ভব, কিন্তু অসম্ভব। এই এই ক্ষেত্রে আমরা অনেক স্ট্রাগলের মাধ্যমে এই আস্তে ধীরে এই এই চ্যাপ্টারটাকে আমরা তুলে ধরেছি, প্রেজেন্ট করেছি। মণ্ডপের মধ্যে কিন্তু আমাদের কোনো মাঞ্জার ব্যবহার আমরা করিনি। ঘুড়ির মধ্যেও আমরা নর্মাল সাদা সুতো ব্যবহার করেছি, যাতে মাঞ্জাটাকে যতটা পরিমাণে অ্যাভয়েড করা যায়। মাঞ্জা হচ্ছে এখনকার দিনে সবচেয়ে মারণ, মারণের মধ্যে মানুষের মৃত্যুও পর্যন্ত হচ্ছে এই মাঞ্জা সুতোর জন্য। তো আমরা চাইছি যে যতটা পুরোনো দিনে ফিরে যাওয়া যায় এবং যতটা মানুষকে ভালো পথ আমরা দেখাতে পারি, সেটাই আমরা এই প্যান্ডেলের মাধ্যমে দেখিয়েছি। এবং এখনকার যেই শিশুরা আছে তাদেরকে যে মাঠমুখী হওয়ার একটা উদ্দেশ্যে আমরা তাদের উদ্দেশ্যেই এই প্যান্ডেলটা করা, সেই আমরা সেই ট্র্যাডিশনটাকেও রেখেছি। এই বছর দীর্ঘ ন ফুটের, ন হাত চোদ্দো ফুটের মাতৃ প্রতিমা আছে আমাদের। তো সেই ট্র্যাডিশন এবং এই বছর অ্যাড অন হলো আমাদের এই যে থিমের প্যান্ডেল একটা। বছরে আমরা আপনাদের এই মানে the Kanchrapara বাজেই প্রথম আমরা রিভিল করছি যে গত বছরে এর থেকেও দারুণ কিছু চমক অপেক্ষা করে রয়েছে। এবং আমরা যতদিন পুজো করছি তো আমাদের মধ্যে একটাই জিনিস থাকবে যে আমরা পুরনো অতীতকে তুলে ধরবো, আমরা কোনো নতুন কিছুকে এআই বা বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সাইডে রেখে আমরা অতীতকে তুলে ধরবো। যেই সব জিনিস লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে সেই সব জিনিসকেই আমরা তুলে ধরবো।
এবং আমি আপনাদের মাধ্যমে আরও যারা সাংবাদিক বন্ধুরা আছে, দাদারা আছে, তাদেরকে অসংখ্য করজোরে ধন্যবাদ করবো যে আপনাদের কারণে আমাদের এই মণ্ডপটা রূপ পাচ্ছে। কারণ আপনারা যেইভাবে নিউজ করেছেন সেই কারণেই নিউজের পরিপ্রেক্ষিতে কালকে থেকে আজকে অবধি আমরা বলতে পারি আমাদের মানে সবসময় ছেলেরা এখানে থাকে, তাদের কাউন্টে নাই নাই করে সাড়ে চারশো থেকে পাঁচশো লোক এখন অবধি বর্তমান অবধি এই প্যান্ডেল দর্শন করেছেন এবং বিভিন্ন রকম নিউজ চ্যানেলের নিউজ পোর্টালে যে ভিডিওগুলো পোস্ট হচ্ছে সেখানে তারা কমেন্ট করছেন যে অ্যাড্রেসটা জানতে চাইছেন যে কিভাবে আসবেন। তা আমরা সেইখানে রিয়্যাক্ট দিচ্ছি, রিয়াকশান দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি। তো তারা আসছে, দেখে যাচ্ছে এবং খুব ভালো বলছে। আর সবচেয়ে বড় কথা আমি বলবো দাদা, যে এটা কোনো রকম মানে ডেকোরেটার শুধুমাত্র এই স্ট্রাকচারটাই তৈরি করেছে, কোনো রকম এইখানে যাবতীয় যা দেখছেন টোটাল আমাদের সব ছোট ছোট ভাইরা আমরা নিজেরা মিলে, এমনকি যেগুলো মডেলও আছে সেইগুলো আমাদের নিজেদের হাতে তৈরি করা। আর ওপরে যেইটা আপনারা দেখবেন, ওপরে প্রায় তিন হাজার ছশো কাপ সংলগ্ন করে একত্রিত করে তিন হাজার ছশো কাপের মধ্যে প্রায় তিন হাজার ছশো এলইডি টুনি এখানে ইনজেক্ট করা হয়েছে। এই এই প্রসেসটাও মানে কাঁচরাপাড়া বা বীজপুরে প্রথম, এর এই প্রসেস এর আগে কোনো পুজোতেই হয়নি। এটা একদম নিউ কনসেপ্ট, এই কনসেপ্টটাকে আমরাই সর্বপ্রথম কাঁচরাপাড়াতে তুলে ধরলাম।